নমস্কার বন্ধুরা, বঙ্গঘরে স্বাগত। আজকে আমি একটি রেসিপি বানাবো, ইয়ে Prawn Cutlet. এই যে, আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে মাঝখান দিয়ে চিড়ে নিতে হবে। তো অনেকে ছুরির সাহায্যে চিড়ে নেয়, আবার অনেক যারা পারে না বটির সাহায্যে, তো আমি বটির সাহায্যে আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমাদের বটিটাতেই বেশি কমফোর্টেবল মনে হয়। এই যে এরকমভাবে মাঝখানটা চিড়ে নিতে হবে, ঠিক আছে? তো এর মধ্যে কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন, এইভাবে চিংড়িগুলোকে মাঝখান দিয়ে সব চিড়ে নেওয়া হয়েছে। লেজার কাছে একটু রেখেছি, এটা না রাখলে হবে না, দেখতে ভালো লাগবে না। এখানে আলু সেদ্ধ করা আছে পুরের জন্য, আদা রসুনের পেস্ট আছে, আর এখানে বেকামটা রয়েছে। আচ্ছা এবার পুরটা রেডি করব, দেখাচ্ছি আমি। আদা বাটাটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, কারণ প্রচণ্ড চেটে তো। আদা বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন একসাথে ছিল, আমার আদা বলেছি শুধু, তো রসুন আদাটা হয়ে গেছে। এবার জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হবে। জিরে আর ধনে একসাথে দেওয়া হয়েছে। এবার কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি, এবার একটুখানি জল দেবো। আচ্ছা এবার ইয়ে লঙ্কার গুঁড়ো দেওয়া হবে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একটু কালারের জন্য। হ্যাঁ ব্যাস, আর একটু নুন দেবো পুরটার জন্য, আর একটু নুন লাগবে। হুম, এবার একটু কষিয়ে নিয়ে তারপর আলুটা দেবো। আচ্ছা একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। আলুগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এইভাবে করে আলুটা মশলাটার সাথে একটু কষিয়ে নেওয়া হবে, নিয়ে তারপরে পুরটাকে তৈরি করে আমরা নামিয়ে নিচ্ছি। আচ্ছা একটুখানি না চিংড়িটাকে একটু সয়া সস, একটু লেবুর রস আর একটু নুন দিয়ে একটু মাখিয়ে নেব। একটু সয়া সস দিয়ে দিচ্ছি, সবগুলোতে একটু একটু করে দিয়ে দিলাম। একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু নুন দিয়ে এই মাছগুলোকে এবার চিংড়িগুলোকে গায়ে একটু একটু করে দিয়ে দিয়ে এপিট ওপিট করে পাল্টিয়ে পাল্টিয়ে একটুখানি মাখিয়ে নেব। তাহলে মশলাটাও ঢুকবে, ভেতরটা কাঁচা মানে স্বাদটা ভালো হবে আর কি। এখানে দুটো ডিম রেখেছি, এবার ডিমগুলোকে একটু ফেটিয়ে নেবো, একটু জল দেবো ডিমটার মধ্যে, সামান্য একটু জল দিয়ে এবার ফেটিয়ে নেব।
ডিমটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আর একটু ফেটিয়ে নেব। আচ্ছা দেখুন, এই যে পুরটা তো রেডি। এবার পুরটা বানিয়ে এবার চিংড়িগুলো পুরের মধ্যে দেওয়া হবে। কিভাবে দেওয়া হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম পাতলা পাতলা করে চিংড়িটাকে দিতে হবে, আগে একটা চিংড়ি ওপরে দিতে হবে। হ্যাঁ, এবার দিয়ে লেজাটা মানে শক্ত জায়গাটা বাইরে বের করে রাখতে হবে, করে তারপর আবার ওপরে আরেকটা পলটা দিতে হবে আর কি। হ্যাঁ, এরকমভাবে করে বানিয়ে আমি দেখাচ্ছি। এই যে এরকম শেপে একটা করা হয়েছে, আবার বাকিগুলো করে নিচ্ছি, সবগুলো করে দেখিয়ে দিচ্ছি।
না না, এক রেডি করলি।
আচ্ছা, এক এক করে তো তৈরি করতে হবে। আমি এবার বেককামে দিয়ে দিলাম একটা, এবার আমি একবার দিয়ে দিলাম বেককামে, এবার আমি ডিমের গোলাটাই দিয়ে দিলাম, দিয়ে এপাশ ওপাশ করে আবার বেককামে দেব। এই যে দেখুন, এই শেপে দুটো বানিয়েছি। এবার দুটো আমি আগে ভেজে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি। এই যে তেলের মধ্যে ছেড়ে দিলাম একটা, আর একটা ছেড়ে দেওয়া হলো। দেখা যাক প্রন কাটলেট আমি প্রথম বানাচ্ছি কেমন হয়। আচ্ছা, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে দিয়েছে, মানে উল্টিয়ে দিয়ে আবার আরেক পাশে উল্টিয়ে দিচ্ছে। দেখতে কিন্তু মানে কি বলবো অসাধারণ লাগছে, খেতে কেমন হবে বুঝতেই পারছেন, খুবই ভালো হবে। আচ্ছা, ভাজা করে ভালো করে মানে ফ্রাই করে নামিয়ে নিচ্ছি। আচ্ছা, ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে কাটলেটগুলো, প্রন কাটলেট। একটা কথা বলা হয়নি, এটা আমি বলে দিচ্ছি। চিংড়িগুলোকে কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি, হালকা গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এই যে একটা নামানো হয়ে গিয়েছে, আর একটা নামানো হচ্ছে। এই যে দেখুন। আচ্ছা, একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা একটু কেমন হয়েছে। দেখুন একবার কি অসাধারণ হয়েছে, খেতে কেমন হবে এবার ভাবুন। আর তার সাথে যদি এই যে এরকম টমেটো সস হয়ে যায় তাহলে তো আর দেখতে হবে না। দেখুন চিংড়িটা দেখুন। তাহলে এভাবে বানিয়ে নিতে হবে তো, বানিয়ে একবার ট্রাই করবেন। আজকে এই অবধি, নমস্কার।